যিনি ইন্ডিয়ান এক্সপ্রেসের এডিটর ইন চিফ, তিনি আপনার ইন্টারভিউ নিলেন তার সেই বিখ্যাত টিভি প্রোগ্রামে ওয়াক the talk. এটার কারণ কি এই যে ইন্ডিয়ান এক্সপ্রেস আপনাকে ইন্ডিয়ার ১০০ জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে অন্তর্ভুক্ত করেছিল, এই জন্যই সেখানে গিয়েছিলেন, নাকি এটার পেছনে অন্য কোনো কারণ ছিল? আর সেখানে অভিজ্ঞতাটা কেমন ছিল?
এমনিতে আমি টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে চাই না, বিশেষ করে ইন্ডিয়ায়। এখানে আমি বলছি টিভিতে বিভিন্ন এক্সক্লুসিভ অনুষ্ঠান নিয়ে। এছাড়াও বিভিন্ন টিভি চ্যানেলে ছোট ছোট ভিডিও দিয়েছি, যেগুলো অনেক আগেই দিয়েছিলাম আমি, যেমন ইটিভি উর্দু, এরকম বেশ কিছু চ্যানেলে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। তবে সেটাও এখন বন্ধ করে দিয়েছি, কারণ আমি 5 মিনিট কথা বললে সেখান থেকে ওরা 1 মিনিট দেখায়। এই 5টা অনুষ্ঠান বাদেও অনেক টিভি চ্যানেলে আমাকে দেখতে পাবেন। সেগুলো বিভিন্ন বিষয়ের উপর আমার মন্তব্য অথবা উত্তর হতে পারে, টপিকটা মুসলিমদের শিক্ষা দীক্ষা, এরকম কিছু একটা। এখন ইন্টারভিউ দিতে কেন রাজি হলাম আমি?
শেখর গুপ্তর সেই অনুষ্ঠানে প্রাইম মিনিস্টার সহ অনেক বিখ্যাত লোকজন এসেছিলেন, সেই জন্যই আপনাকে প্রশ্নটা করলাম।
যখন আমার কাছে ইন্টারভিউর জন্য আসলো, প্রথমে আমি রাজি হইনি। তখন আমার সহকর্মী আর বন্ধুরা বলল, এটা কি জানেন যে শেখর গুপ্তর ওয়াক the talk এই অনুষ্ঠানটা ইন্ডিয়ার সবচেয়ে সেরা ইন্টারভিউগুলোর মধ্যে একটা, এটার টিআরপি সবচেয়ে বেশি। তবে আমি খুব একটা টিভি দেখি না, যদিও আমি মিডিয়ার লোক, টিভি চ্যানেলে অনুষ্ঠান করি, তবে আমি নিজে খুব একটা টিভি দেখি না। আমি জানতাম না এই ওয়াক the talk জিনিসটা কি। আমার সহকর্মী আর বন্ধুরা পরে জানালো যে এটা খুবই জনপ্রিয় একটা অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে ইন্ডিয়ান এক্সপ্রেসের editor in chief Shekhar Gupta উপস্থাপনা করে থাকেন। তিনি একজন সৎ মানুষ, আর তার অনুষ্ঠানে অতিথি হন প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার অথবা খুব বড় মাপের কোনো সেলিব্রিটি, আর এই মানুষটার উপর ভরসা করা যায়। তবে ইন্টারভিউটা শুরু করার আগে আমি তার সাথে কথা বলতে চাইলাম, আর এই অনুষ্ঠানটার এক সপ্তাহ আগে তিনি দিল্লি থেকে এসে আমার সঙ্গে প্রায় 1 ঘন্টা কথা বললেন। সেই কথা বলার সময় তাকে জিজ্ঞেস করলাম, যখন অনুষ্ঠানটা রেকর্ড করবেন এটা হবে একটা টকশোর মতো, ওয়াক the talk. তাকে জিজ্ঞেস করলাম প্রোগ্রামটা দেখাবেন কি পুরোপুরি নাকি এডিট করে? তিনি বললেন, এ ব্যাপারে আপনাকে কথা দিতে পারি, 99% এডিট করা হবে না, তবে সামান্য এদিক ওদিক হতে পারে ডিউরেশনটা ঠিক রাখার জন্য। তিনি কথা দিলেন কোথাও এডিট করা হবে না, আর এটাও নিশ্চিত করবেন যে আমার দৃষ্টিভঙ্গি বদলানো হবে না। যেহেতু তিনি আমাকে কথা দিলেন, আর আমি তার ব্যাকগ্রাউন্ড চেক করলাম, সহকর্মীদের কথা শুনলাম, তারপর আমি ইন্টারভিউ দিলাম। শেখর গুপ্ত আবার দিল্লি থেকে বোম্বেতে আসলেন। তারপর আমরা ওয়ার্লি সি ফেসে হাঁটতে হাঁটতে অনুষ্ঠানটা শুটিং করলাম। ডিউরেশন ছিল আনুমানিক 1 ঘন্টা, অ্যাড বাদ দিলে 40 থেকে 45 মিনিটের মতো। আর আমার মতে এটাই হলো ইন্ডিয়ার টিভি চ্যানেলগুলোতে আমার সেরা অভিজ্ঞতা। আর আমি বলবো যে এই শেখর গুপ্ত কথা দিয়ে কথা রাখেন। টিভি অনুষ্ঠানটা দেখে খুব ভালো লাগলো, কিছুই এডিট করা হয়নি, আমার মতামতও বদলাননি। যদিও তিনি আমাকে বেশ কিছু চ্যালেঞ্জিং প্রশ্ন করেছিলেন, তবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমি। তিনি আমাকে সময় দিয়েছিলেন, আর বিশ্বাস করেন তিনিও কথা রেখেছেন, কিছু এডিট করেননি, মূল অবস্থাতে রেখে দিয়েছেন। এজন্য অনুষ্ঠানটা পছন্দ করেছিলাম। আর টিভিতে অনুষ্ঠান দেখানোর পরের দিন প্রথমবারের মতো অনুষ্ঠানটার কথা খবরের কাগজে আসলো, দেশ জুড়ে ইন্ডিয়ান এক্সপ্রেসের 21-22টা এডিশনের সবগুলোতেই। সে খবরটা স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলগুলোতে দেখানো হয়েছে। এছাড়াও একটা খবরের কাগজে এই আর্টিকেল ছাপানো হয়েছে, ইন্ডিয়ান এক্সপ্রেসের সবগুলো এডিশনে ছাপা হয়েছে।